যুগ যুগ ধরে পৃথিবীর বহু নিদর্শন মানব জাতিকে আশ্চর্যচকিত করে চলেছে। এর মধ্যে এক বিশেষ স্থাপত্য তাজমহল, বিশ্বের অপূর্ব সুন্দর স্মৃতিসৌধ ও মনোমুগ্ধকর নিদর্শন, ভালোবাসার অবিশ্বাস্য স্মরণীয় এক ভাস্কর্য। আধুনিক বিশ্বের সপ্তম আশ্চর্যগুলির মধ্যে অন্যতম তাজমহল। মমতাজের প্রতি অপরিমেয় ভালোবাসার নিদর্শন স্বরূপ সম্রাট শাহজাহান এই বিশাল এবং অপূর্ব স্থাপনাটি তৈরি করেন। এই তাজমহল যেন মুঘল সাম্রাজ্যের সময়কার এক স্পষ্টতর বার্তাবাহক। সপ্তদশ শতাব্দীতে সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত এই স্থাপত্য শিল্পটি এখনও ইতিহাসের সাক্ষী হিসেবে স্থিরভাবে দাঁড়িয়ে আছে। তাজমহল ভারতের উত্তরপ্রদেশের agra য় অবস্থিত একটি রাজকীয় সমাধি। এই সৌধটির নির্মাণ কার্য শুরু হয়েছিল 1632 খ্রিস্টাব্দে এবং তা সম্পন্ন হয় 1653 খ্রিস্টাব্দে। মুঘল আমলের সমৃদ্ধশালী সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলকে অসম্ভব ভালোবাসতেন। মমতাজ তাদের চতুর্দশ কন্যা সন্তান গৌহর বেগমের জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেছিলেন। স্ত্রীর মৃত্যুতে সম্রাট শাহজাহান প্রচণ্ডভাবে শোকাহত হয়ে পড়েন। তাই মমতাজের মৃত্যুর পরেই তাজমহলের নির্মাণ কাজ শুরু করা হয়। তাজমহলের নির্মাণ কাজ শেষ হতে না হতেই শাহজাহান তার পুত্র আওরঙ্গজেব দ্বারা ক্ষমতাচ্যুত ও agra র কেল্লায় গৃহবন্দী হন। কথিত আছে, জীবনের বাকি সময়টুকু শাহজাহান agra র কেল্লার জানালা দিয়ে তাজমহলের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে কাটিয়েছিলেন। শাহজাহানের মৃত্যুর পর তাকে তাজমহলে তার স্ত্রীর পাশে সমাহিত করা হয়। তাজমহল তৈরি হয়েছে ভারতীয় উপমহাদেশ থেকে আনা বিভিন্ন উপাদান সামগ্রী দিয়ে। মহলের সাদা মার্বেল পাথর আনা হয়েছিল রাজস্থান থেকে, লাল রঙের পাথর আনা হয়েছিল পাঞ্জাব থেকে, চীন থেকে আনা হয়েছিল সবুজ পাথর, আফগানিস্তান থেকে আনা হয়েছিল নীলকান্তমণি। বিভিন্ন দেশ থেকে আনা 28 ধরনের মহামূল্যবান পাথর তাজমহলে বসানো রয়েছে। এই বিশাল স্মৃতিস্তম্ভটি নির্মাণে 20,000 শ্রমিক এবং পণ্য পরিবহনের জন্য 1000-এর বেশি হাতির প্রায় 20 বছর সময় লেগেছিল। ফরাসি প্রভাব ও রুচিময় নকশার ছোঁয়ার সঙ্গে মুঘল সাম্রাজ্য শৈলীর নকশা রয়েছে এই ভবনটিতে। অনন্য নকশার এই বিশাল ভবনে রয়েছে সম্রাট শাহজাহান এবং মমতাজের সমাধিসৌধ, একাধিক মিনার এবং গম্বুজ। মহলের সামনে মার্বেলের তৈরি মূল ফটক এবং ভবনের বাহিরের বিস্তৃত বাগান। তাজমহল নির্মাণে তৎকালীন আনুমানিক 32 মিলিয়ন রুপি খরচ হয়েছিল বলে ধারণা করা হয়। 1983 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করে। নির্মাণের পর থেকেই তাজমহল বহু পর্যটককে আকর্ষিত করেছে। এমনকি তাজমহলের দক্ষিণ পাশে ছোট শহর তাজগঞ্জি বা মমতাজাবাদ গড়ে তোলা হয়েছিল পর্যটকদের জন্যে। বর্তমানে প্রতি বছর তাজমহলে 2 থেকে 3 মিলিয়ন পর্যটক আসে, যার মধ্যে 2 লাখ পর্যটক বিদেশি। তাই agra র তাজমহল ভারতের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে।